আসসালামু আলাইকুম সবাইকে, আরও এক নতুন ভিডিওতে সবাইকে স্বাগত।
বাসাতে মাত্র দুইটা আলু আর এক কাপ ময়দা থাকলে দারুণ স্বাদের এই রেসিপিটা আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। আলুর খাস্তা কচুরি রেসিপি। এটা মূলত ইন্ডিয়ান একটা স্ন্যাক্স আইটেম, যেটা এখন বাংলাদেশেও বেশ জনপ্রিয়।
উপর
থেকে খুবই ক্রিস্পি, ভিতরে আলুর পুরে ভরা এরকম একটি মজার রেসিপি হলে বিকালের নাস্তা চায়ের সাথে বেশ জমে যায়। এই সহজ রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ রইল। মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি দুই দেড় কাপের মতো আটা নিয়ে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো লবণ এবং দুই টেবিল চামচ তেল দিয়ে এটাকে ভালো করে শুকনো উপকরণগুলোকে একসাথে মাখিয়ে নিচ্ছি। যখন এরকম হাত দিয়ে মুঠি করলে একসাথে একটা মুঠ হয়ে যাবে, সেক্ষেত্রে বুঝতে হবে তেলটা সঠিক পরিমাণে হয়েছে। এবার আমি হাফ কাপ পানি দিয়ে অল্প অল্প করে নিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। আমার হাফ কাপ পরিমাণ পানি সম্পূর্ণ লাগেনি, দুই টেবিল চামচ পানি রয়ে গেছে। এটা অল্প অল্প করে মিশাতে হবে। অনেক সময় আটা ময়দার কম বেশির কারণে তেল বা পানি কম বেশি লাগে। ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এবারে আমি দুইটা আলুকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম হালকা একটু লবণ দিয়ে, সেটাকে একদম হাত থেকে হাত দিয়ে ভালো করে মেখে একদম ভর্তা করে নিয়েছি। তার মধ্যে লবণ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর একটু গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, কাঁচা পেঁয়াজ, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এর মধ্যে আপনারা সামান্য পরিমাণ কাঁচামরিচও দিতে পারেন, আমি সেটাও দিয়ে নিলাম। যে যেরকম ঝাল পছন্দ করেন, গুঁড়ো মরিচ চাইলে সেটাও দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম একটুখানি ম্যাজিক মশলা, পাঁচ টাকার যে প্যাকেট থাকে ওটা হাফ প্যাকেট পরিমাণ দিয়েছি। এখানে আপনার এর পরিবর্তে চাট মশলা ব্যবহার করতে পারেন। এটাকে ভালো করে একটা এরকম করে মেখে একটা ভর্তা করে নিয়েছি। এই দেড় কাপ আটাকে আমি চারটা ভাগে ভাগ করে নিয়েছি। প্রতিটা রুটি থেকে আমার দুইটা করে আলুর কচুরি হবে।
এবার এই রুটিগুলোকে পাতলা করে বেলে নিতে হবে, যত সম্ভব পাতলা করে বেলে এবারে দুই সাইড থেকে ফোল্ড করে নিতে হবে। মাঝখানে একটু তেল আর একটু ময়দা ছড়িয়ে দিতে হবে যাতে লেয়ারগুলো পার্ট পার্ট আলাদা আলাদা থাকে। দুই পার্ট করার পর আমি সেকেন্ড পার্টটাতে একটুখানি ময়দা আর একটু অয়েল আবার ব্রাশ করে নিচ্ছি। উপরের পার্টটা আবার ভাঁজ করে দিচ্ছি। সুন্দর করে লক্ষ্য করলে বুঝে যাবেন খুবই সিম্পল। এখানে আসলে এদিকে আর এইদিকে আড়াআড়ি লম্বালম্বি দুইভাবেই আমি একটু এটাকে ডলে একটু চ্যাপটা করে নিয়েছি যাতে এটা বড় হয়। তারপরে এই পার্টটায় আপনার এসে খুবই সফট হাতে এই জিনিসটা বেলতে হবে, প্রেশার দেওয়া যাবে না, তাহলে কিন্তু অপোজিট সাইডের যে ভাঁজটা আমরা দেখাতে চাচ্ছি সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। খুবই আলতোভাবে দুই তিনবারের মধ্যে একটু ডলে এটা করে নিতে হবে। এরপরে আলুর পুরটা দিয়ে উপর থেকে চেপে চেপে এই সাইডটা খুব ভালো করে মিশিয়ে দিতে হবে, যাতে করে আপনার তেলে দেওয়ার পরে এই পার্টটা কোনোভাবে খুলে আলুটা বের হয়ে না আসে। এরকম হাত দিয়ে চেপে নিলেই হয়ে যাবে।
এগুলো কিন্তু আলতো হাতে করতে হবে, নাহলে উপরে যে খাঁচকাটা ডিজাইনটা আমরা চাচ্ছি সেটা কিন্তু চলে যাবে।
আমি আরও একটি করে দেখাচ্ছি। উপরের যে ডিজাইনটা এটা কিন্তু উপরেই থাকবে, আমি হাত দিয়ে হালকা একটু চেপে নেব। তারপর খুবই আলতো হাতে, এটা কিন্তু খুব বেশি প্রেশার দেওয়া যাবে না। এই দুইবারে বেলে আমি হাতে উঠিয়ে নিয়েছি। উপরের ডিজাইনটা উপরেই থাকবে আর নিচের সাইডের যে ডিজাইনটা ছিল সেটা মূলত পরবর্তীতে উপরে চলে আসবে।
দুইবারের মতো আলতো হাতে বেলে নিয়ে এটাকে আমি হাতের উপর তুলে নিয়েছি, ভিতর থেকে পুরটা ভরে দিলাম। আপনার স্ক্রিনে লক্ষ্য করুন, আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি বানিয়ে। এভাবে করে চারপাশ থেকে এনে মুঠি করে মিশিয়ে দেবো। পেছনটা ভালো করে টাইট করে দিতে হবে যেন এখান থেকে পরবর্তীতে এই আলুর পুরটা বের হয়ে না চলে আসে। পিছনে সে ডিজাইনটা এখন মূলত উপরে চলে এসেছে, একটু লক্ষ্য করলে বুঝে যাবেন। খুবই সিম্পল।
এই আলুর কচুরিটা খেতে যেরকম মজা, দেখতেও খুব দারুণ লাগে। এরকম ভাজে ভাজে তেলে ভাজার পরে এগুলো ভাজে ভাজে কালার চলে আসবে, দেখতে খুবই সুন্দর লাগবে।
প্রথমের এক ব্যাচ আমার বানানো হয়ে গেছে, এগুলোকে আমি এখন তেলে ভেজে নিচ্ছি। মিডিয়াম হিটে, মিডিয়াম লো হিটে এগুলোকে আমরা ভেজে নেব। সিঙ্গারা যেরকম হিটে আমরা ভেজে নেই, অতিরিক্ত হাই হিটে দিলে সাথে সাথে ফুলে উঠবে, তাতে করে ভিতর থেকে পুরোপুরি কুক না হওয়ার সম্ভাবনা থাকে। মিডিয়াম লো হিটে এগুলোকে আমি উল্টে পাল্টে প্রায় আট দশ মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করেছি। এই এই আলুর কচুরিটা খেতে দারুণ মজা, এক দুইটা খেলে আপনার মন এবং পেট দুটোই ভরে যাবে। বিকেলের নাস্তার জন্য খুব সিম্পল দারুণ একটা আইটেম। আশা করছি আপনাদের আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি যদি এই পর্যন্ত ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।